পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশনের শিয়ালদহ-লালগোলা শাখা থেকে 'মেমু' ট্রেন তুলে নেওয়া হচ্ছে। সম্প্রতি পূর্ব রেলওয়ে দপ্তর এমন এক বিজ্ঞপ্তি জারি করেছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ওই রুটে 'মেমু' ট্রেন চালানো যাবে না, তার বদলে ওই রুটে ইআরএমইউ ট্রেন চলবে। কিন্তু ওই ট্রেনে যাত্রী সাধারণের ব্যবহারের জন্য কোনো টয়লেট থাকবে না। ফলে টয়লেট ব্যবহার করার প্রয়োজনের কথা মাথায় রেখে ওই ট্রেনটি কৃষ্ণনগর জাংশন স্টেশনে তিরিশ মিনিট অপেক্ষা করবে। ওই তিরিশ মিনিটের মধ্যে ট্রেন থেকে নেমে যাত্রীদের শৌচকর্ম সেরে ফেলতে হবে, যাতে ট্রেন ছেড়ে চলে না যায়। এখন রেল দপ্তরের এমন অমানবিক সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে শনিবার বহরমপুর স্টেশন ম্যানেজারের কাছে স্মারকলিপি জমা দিলেন বহরমপুরের বিধায়ক বিজেপির সুব্রত মৈত্র।
আমরা দেখেন ডেলি যাওয়া আসা করি, দু সপ্তাহ অন্তত কলকাতা যাওয়া আসা করতে হয়। এমনিতেও যদি লোকাল বলে সাড়ে তিন ঘন্টার মধ্যে বহরমপুর শিয়ালদা থেকে ঢুকিয়ে যায়। তারপরে যদি তিরিশ মিনিট ওখানে আননেসেসারি কেউ দাঁড়ায়, সেটা খুবই প্যাথেটিক আর খুবই আনবিয়ারেবল, একেবারে বিরক্তিকর একটা জিনিস। এটা যে কেন করলো সেটা, কারণ যেটার জন্য রিজনও দিয়েছে বাথরুম পায়খানা, আমার মনে হয় না কেউ নামবে বা বেশি কেউ নামে ওখানে। তো এমনিতেও টাইম লোকে যত যা ডিস্টেন্স তাড়াতাড়ি আসার জন্য, বাড়ি আসার জন্য ট্রেনে চায় লোকালে, তাদের যদি ডিস্টেন্স বেশি বেড়ে যায় বা টাইম বাড়িয়ে যায় আননেসেসারি, তাহলে লাভটা কি হচ্ছে এখানে? আমার সেটাই মনে হয় একদম এটা একদম অযৌক্তিক একেবারে। কোনো বাথরুম ব্যবস্থা দিয়েছে সেটা কিন্তু হচ্ছে মেমু ট্রেন দিয়ে দিক, কিন্তু এমনি তো লোকেরা তাড়াতাড়ি আসার জন্য আসে, ট্রেনে আসে।
বাথরুম অবশ্যই জরুরি।
এবার তাতে যদি আধ ঘন্টা যদি কেউ বসে থাকে স্টেশনে ওখানে আননেসেসারি, তাহলে প্রতিটা মানুষেরই তো সময় একটা দাম আছে নাকি? তো সেখানে রেল যে কি হিসাবে এরকম করলো ডিসিশনটা, এটা পুরো অযৌক্তিক একেবারে।
চাইছেন যে এই সিদ্ধান্ত বদল হোক?
এই বদল লোকাল ট্রেন তো সাড়ে তিন ঘন্টার মধ্যে ঢুকে যাচ্ছে, সাড়ে তিন ঘন্টার মধ্যে।
হ্যাঁ, এই সিদ্ধান্ত বদল হোক, এটাই আমরা চাইছি।
আর যদি বাথরুম পায়খানা হয় অনেক অসুবিধা, এটার জন্য কেন মেমো ট্রেনটা দিলে বেটার হবে একেবারে। আর ওরা তো বলেছিল যে রেলের আগে যে মেমো মেমো কি ক্যান্সেল করে ইএমও দিচ্ছে ফার্স্ট আসার জন্য। তো ফার্স্ট আসার জন্য যদি ইএমও তাড়াতাড়ি আসে, দিয়ে ওখানে যদি আধ ঘন্টার জন্য বাথরুম দিয়ে দেয় আননেসেসারি, তাহলে তো সে চার ঘন্টার বেশি লেগে যাচ্ছে, তাহলে আননেসেসারি লাভ কি হচ্ছে এখানে একেবারে? আমার নাম দীপ রয়, বহরমপুর।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।